আমি আজকে একটা মাঠে এসেছি চাষের জমিতে। সেখানে দেখা যাচ্ছে চারিদিকে লঙ্কা, পেঁয়াজ, আলু, কপি সবই চাষ করা হয়েছে। ওই সামনে এক চাষি ভাইকে দেখা যাচ্ছে, দেখি আসুন ওর কাছে কিছু চাষের সম্বন্ধে জানি। এই যেগুলো হচ্ছে কপি, বাঁধাকপি। হ্যাঁ নমস্কার দাদা,
হ্যাঁ বলুন। নমস্কার।
এই জমি কি আপনার?
আমার দাদু।
ও, তা কি বুঝছেন এবার এই এগুলো তো সব দেখছি ইয়ে ফুলকপি তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ফুলকপি তো এখনও সেরকম আসেনি। ওদিকে বাঁধাকপিও দেখলাম, পেঁয়াজও রয়েছে। এবার ফসল সম্বন্ধে কিছু একটু বলুন, কীরকম?
এবার লস হচ্ছে, এটাই তো মটরশুঁটি ছিল, বর্ষায় নষ্ট হয়ে গেছে। এই মটর ওইটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার নতুন করে এটাই ফুলকপি লাগিয়েছে, যদি চাষির দু পয়সা হয়।
ও ও ওই ওই জন্য যত ছোটো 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 কপিগুলো দেখা যাচ্ছে, মানে একটু নাভি করে লাগানো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাবিকও লাগানো আছে।
আর পেঁয়াজ আছে নাকি?
পেঁয়াজ আছে, পেঁয়াজের অবস্থা তো খারাপ, ওয়েদার, বৃষ্টিটা না হলে একটু ভালো হতো। বৃষ্টি এর আগেও হয়েছে, আবার হয়েছে, তা পেঁয়াজ হবে না, খুব কম ফলন হবে।
আর এই
চাষিদের হা অবস্থা খুবই খারাপ।
আর আলু?
আলু তো পচে গেছে একবার, আবার নতুন করে সব চাষিরা বসিয়েছে, তা ও হাল খারাপ, আবার দ্বিতীয়বার বৃষ্টি পেয়ে গেল।
আচ্ছা, দূরে একটা ওই যে সাদা ঘর দেখা যাচ্ছে টিনের ছাউনি দিয়ে, অ্যাকচুয়ালি ওটা কিসের? ওখানে কেউ কেউ থাকে নাকি?
সরকারি একটা সংস্থা, জৈব সারের জায়গা করা হচ্ছে।
জৈব সার আর কি, মানে ইউরিয়ার পরিবর্তে জৈব সার ব্যবহার করা হবে, রাসায়নিক সারের পরিবর্তে।
হুম, জৈব সার, রাসায়নিক সারের পরিবর্তে।
তাতে কি মনে হয় ফসল ভালো হবে?
এখনও প্রোডাকশন দেয়নি তো, যখন দেবে তখন দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।